ওদিন কি হয়েছিল, কে ধরছিল আপনাকে?
ওদিনটা ডিবি ছিল, আমি তো জানি না, হ্যাঁ ডিবি মানে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
বাচ্চাটাকে আমি চাই, আমাকে দিয়ে দেওয়া হোক, আমি ওকে পালতে চাই।
দিকে গেছিল, ওইখান থেকে মনে করেন যে সন্দেহজনক হয়েছে যে বাচ্চাটা চুরি করা হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো ইরা মনিকে কোথা থেকে আনা হয়েছে। এবার ফাঁস করে দিলেন ইরা মনির নকল মা, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
বাচ্চাটাকে আমি চাই, আমাকে দিয়ে দেওয়া হোক, আমি ওকে পালতে চাই। বাচ্চাটা কই রে?
থেকে নামতে ছিল মেট্রো রেল থেকে বাসায়, যাই হোক ওদেরই বাসায় আছে কোথাও, ওর বাবা নেই, এটি
বাচ্চাটা কই? কার বাসায়? ওর বাবা কই? বাচ্চাটা আমার দিয়ে দে। একটা মায়ের কাছে তার সন্তান তো পুতুলের মতো, রাজকন্যার মতো। আমি বলতে চাই যে তার মাটাও কিন্তু যথেষ্ট সুন্দরী।
হয়তোবা
তার মা,
চোখেও মিল আছে দেখলাম।
তার মার চেহারার সাথে বাচ্চাটার মিল আছে এবং মাটাও কিন্তু যথেষ্ট সুন্দরী। এমন না যে মা একদম আমার মতো কালো ঝালো, মা অনেক নাইস, অনেক প্রিটি এবং তার মার সাথে বাচ্চার চেহারার অনেক মিল আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চাটা তার মার সাথে যে কেমিস্ট্রি, মা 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 বলে এরকম এরকম এরকম, যদি চুরি হওয়া বাচ্চা হতো এই কেমিস্ট্রি কিন্তু থাকতো না, বাচ্চা কিন্তু তার পরিবার বা মার জন্য কান্নাকাটি করতো। আর বাচ্চাটাকে আমি চাই, আমাকে দিয়ে দেওয়া হোক, আমি ওকে পালতে চাই।
বাচ্চাটার দায়িত্ব কি আপনি নিতে চান?
বাচ্চাটার যতরকম বাচ্চাটার দায়িত্ব কিন্তু যে একদম আমার বাসায় এনে রাখতে হবে এরকম কিছু না। বাচ্চাটার পড়ালেখা বা ফিউচারের ব্যাপারে তার মার যদি কোনো সাহায্য লাগে আমি অবশ্যই করতে চাই।
ইরা মনি আসলে কি দায়িত্ব নিতে চান আপনি এবং কেন নিতে চান?
শুধু ইরা মনি বলে কথা না, যেহেতু ইরা মনির টপিকটা এখানে চলে আসছে, আমার কাছে যে কোনো যদি কখনো কোনো সাপোর্ট লাগে বা তাদের পাশে আমি দাঁড়াতে পারি বা তাদের জীবনের একটা অংশ হয়ে তাদেরকে আমি একটু ভালো রাখতে পারি, সেটাই আমি সবসময় করতে চাই। তো এক্ষেত্রে আমি যেহেতু জানতে পেরেছি যে তাদের একটা খুব দুঃসময় যাচ্ছে, তো আমি ইরা মনির আম্মুকে বলতে চাই যে আপনি আমার বাসায় আসতে পারেন, আপনার বাবুকে সহ আপনি এখানে থাকতে পারেন, আপনাদের খাওয়া দাওয়া, আপনার বাচ্চার পড়ালেখা, আপনার বাচ্চার খাবার দাবার বা যা দরকার একটা বাচ্চা এবং মায়ের, তো আমি আপনাদের দায়িত্ব নিতে রাজি আছি। আপনি যদি ভালো মনে করেন বা আপনার পরিবারের সাথে কথা বলে যদি আপনার জন্য সম্ভব হয়, আপনি আমার বাসায় চলে আসেন। আপনি তো এমনিতেও কোথাও না কোথাও কাজ করতেন, তো আমার বাসাটা মেয়ে বাচ্চাদের জন্য অনেক সেফ, কারণ আমার বাসায় ওইরকমই পরিবেশ আছে, মেয়ে বাবুদের থাকার মতোই পরিবেশ আছে, আপনারা চলে আসতে পারেন। আমার দেখার দরকার হচ্ছে ইরা মনি একটা বাবু, একটা মানুষ, একটা মানুষের সন্তান।
আমার কার কি হলো, কিভাবে কি হলো সেটা না, তার যদি তার মৌলিক অধিকার আছে খেয়ে পড়ে বেঁচে থাকার, তার পড়ালেখার, এগুলো হচ্ছে একটা রাষ্ট্রের কাছে একটা মানুষের বা একটা নাগরিকের মৌলিক অধিকার। তো সেই বাচ্চাটা এবং তার মার দুজনেরই মৌলিক অধিকার আছে। তো সেটা করতে যে রাষ্ট্র যদি হেল্প করতে না পারে, ব্যক্তিগতভাবে আমি হেল্প করতে চাই। তো আমার অত ব্যাকগ্রাউন্ড দেখার দরকার নেই, অ্যাজ লং অ্যাজ তারা মানুষ, আমি মানুষের পাশে থাকতে চাই সবসময়। যে ভদ্রলোক এই জিনিসটা ভাইরাল করে দিয়ে চলে গেল, উনি তো ওনার পারপাস সার্ভ করে উনি চলে গেছেন, উনি এখন সিনারিতে নাই, কিন্তু প্রবলেমে পড়লো হচ্ছে মাটা আর বাচ্চাটা। তো ওদের আমি সেটাই বলতে চাচ্ছি যে আপনারা আসলে মানুষ, স্বাভাবিক মানুষদেরকে এরকম ভাইরাল হওয়ার প্রচেষ্টায় সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে এনে তাদের জীবনটা আরও কষ্টদায়ক করে দিবেন না। হয়তো মাটা এখন কোনো কাজ পাচ্ছে না, হয়তো বাচ্চা না খেয়ে আছে, বাট একটা মায়ের কাছে তার সন্তান তো পুতুলের মতো, রাজকন্যার মতো। একটা মায়ের কাছে সন্তান রাজকন্যার মতো, এবং একটা মায়ের কাছে সন্তানকে যতটুকু সাজিয়ে গুজিয়ে রাখা সম্ভব সে সেটাই করবে। এই মাও সেটাই করেছে।
দিকে গেছিল, ওইখান থেকে মনে করেন যে সন্দেহজনক হয়েছে যে বাচ্চাটা চুরি করা হয়েছে, কিন্তু বাচ্চাটা চুরি করা না, এরই জন্মের বাচ্চা এটা।
একটা টর্চারের ভিতর থাকি, মনে হয় রাস্তায় বের হলে হাজারো মানে হাজারো প্রশ্ন করে, এ বাচ্চা কি আপনার, মানে যারা না চিনে, এ বাচ্চা কি আপনার নাকি এটা কোথা থেকে আনছেন, আপনার ফেসবুকে ছবি দেখলাম, এমন পোস্ট করছে অমন পোস্ট করছে, মানে হাজারো প্রশ্ন আমার সামনে এসে দাঁড়ায়।
তখন আপনি বলেন না আমি যা কিছু বলার তো বলে দিয়েছি,
হ্যাঁ বলে দিয়েছে, এটা তো বলছি, কিন্তু যারা যারা দেখছে তারা তো মনে করো আমাকে কিছু বলে না, আর যারা না দেখছে যখন
মানে অল্প দেখা মানুষ কোন রকম ফেসবুকে দেখেই মনে করতেছে যে এই বাচ্চাকে নিয়ে হয়তো সে চলে এসেছে, এরকম কোথাও কাজ করে,
এরকম কিছু ভাবছেন। মানে উনি ছবিটা ছাড়ার পর থেকে আমি একটু ছিলাম, দুইটা দিন মনে করেন আমার খুব ছিলাম, মানে এমন পর্যায়ে গেছে আমি এক সময় ভাবছিলাম যে আমি নিজে আত্মহত্যা করি, জানেন, এমন ভাবছিলাম।
মানে বেশি যন্ত্রণার ভিতরে ছিলেন।
আমি অনেক একটু ভাবছিলাম যে দুই দিন যাবত আমি একটু ভাবছিলাম যে যে পর্যায়ে গেছে আমার বুক খালি হয়ে যাবে, এমন পর্যায়ে যাইতেছে। তখন আমার নিজের কাছে মানসিক টর্চারে আমি নিজেই এক সময় ভাবছিলাম নিজে নিজে আত্মহত্যা করবো।
না না, এটা করবেন কেন? আপনার তো কোনো অন্যায় নাই এই জায়গায়।
এই জায়গায় তো অন্যায় নাই, কিন্তু আমার যে মানসিক টর্চারটা আমাকে দিতেছে, আমার এই চাঁদের টুকরা জন্ম দিয়ে আমার অপরাধ হয়ে গেছে, এই জন্য মানে আমাকে যে মানসিক টর্চার গুলো হইতেছে আমাকে আমি এই টর্চার গুলো ভাই আমি নিতে পারতেছি না, জাস্ট আমার অনেক মানসিক ভাবে আমার টর্চার হইতেছে।
বাচ্চাটা জন্ম দিয়ে ওরা অন্যায়, বাচ্চাটা জন্ম দিয়ে অন্যায়।
তো আপনি এখন কি চাচ্ছেন প্রশাসনের থেকে?
আমি প্রশাসনের কাছে চাই যে আমার এত বড় ক্ষতি করছে তার বিচার করতে, আর যদি দেশবাসী পারে আমাকে কিছু সহযোগিতা করান, যাতে আমি এই বাচ্চাটাকে ভালোভাবে মানুষ করতে পারি, দুই মতো ডাল ভাত যাতে খাওয়াইতে পারি, এটা যদি আরো পাই তা আমাকে একটু সহযোগিতা করবে, আমি এইটুকু আশা করি।
তো প্রিয় দর্শক, আসলে গরিবের ঘরে চাঁদের টুকরা নেওয়া, জন্ম নেওয়া কিন্তু এটা কোনো অপরাধ না। দেখেন বড় লোকের ঘরে কিন্তু অনেক ধরনের প্রতিবন্ধী বিভিন্ন রকমের সন্তানও কিন্তু হয়। তো গরিবের ঘরে যে ওনারই যে শুধু যে চাঁদের টুকরা জন্ম নিয়েছে এটা কিন্তু না।
আমি
আপনারা দেখেন যে রাস্তাঘাটে বের হইলে আমরা অনেক সময় দেখি টিএসসি তে গেলে যারা ফুল বিক্রি করে তাদের সন্তানগুলো কিন্তু অনেক ফুটফুটে সন্তান হয়। এটা হলো আল্লাহর দান, আল্লাহ কাকে কি দিবে একমাত্র উপর আল্লাহ জানে। তো এই বোনটি আসলে তার ছবিটা পোস্ট করার পরে কিন্তু একবারে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছে। তো আস্তে আস্তে কিন্তু মানুষ জানতে পেরেছে উনি কিন্তু যেটা বলছে সত্য কথা। তো তাছাড়া আমরা একটু এলাকাবাসীর সঙ্গে আমরা অল্প একটু কথা বলবো।
বাচ্চাটা হ্যারি এ অনেক বছর ধরে, মানে প্রায় 8-7 বছর ধরে এখানে থাকে, এখানে 2 মাস ধরে আসছে, কিন্তু ওই সবুজ বাংলা আসলো, এ অনেক কষ্ট করছে, মানে গার্মেন্টসে চাকরি করছে, পরে বিয়ে হইলো, বিয়ে হওয়ার পরের মতনই মনে করেন বাচ্চাটা গর্ভ হইলো, তারা হাজবেন্ড চলে গেল গা। এই বাচ্চা গর্ভে নিয়ে মনে করেন বাসা বাড়ি কাজ করছে, বাসা বাড়ি কাজ করছে, কেউ কাজও রাখে না যে গর্ভ বাচ্চা রেখে কেমনে করে, হ্যাঁ কেমনে করে রাখবো।
হ্যাঁ আল্লাহ, অবস্থা একটা দুর্ঘটনা ঘটলে দায় দায়িত্ব কে নিবে?
এই যে এই লাইনে 2 বাসায় কাজ করছে এ, পরে বাচ্চাটা হওয়ার পর মনে করেন 7 দিনের যে বাচ্চা, মানে বাচ্চা 7 দিনের বয়স, এরপর মনে করেন যে বাসা বাড়ি কাজ করছে। তারপরে হাজবেন্ড আসছিল 1 মাসের মতো জবেন ছিল, পরে আবার চলে গেছে। এই যে গেছে যে গেছে আর কোনো খবর নেই। এই বাচ্চাটা নিয়ে মনে করেন কাজ করে, যে কোনো একটা দুর্ঘটনা বাড়িওয়ালা চাপ দিছিল বাড়ার জন্য, হে ওই যে মেট্রোলের ওদিকে গেছিল, ওইখান থেকে মনে করেন যে সন্দেহজনক হয়েছে যে বাচ্চাটা চুরি করা হয়েছে, কিন্তু বাচ্চাটা চুরি করা না, এরই জন্মের বাচ্চা এটা।
সাহায্য সহযোগিতা করলে এমন মানে এভিনিউ 5 5 নম্বর লাইনে এখন আমি আছি বর্তমানে, মানে ধরুন 7 তারিখ পর্যন্ত এখানে আছি, 7 তারিখ পরে আমি আবার সবুজ বাংলা চলে যাবো।
সবুজ বাংলায় মানে আসলে আপনাকে পাবে, এই তো।
হ্যাঁ, সবুজ,
এখন কোথায় থাকতেছেন একটু কি দেখান যাবে ঘরটা?
হ্যাঁ,
তো আমরা একটু আসলে দেখি যে এই সুন্দর বাচ্চাটাকে নিয়ে এসে। তো প্রিয় দর্শক, আমরা আসলে তার যে সে যেখানে থাকে সেখানে আমরা ঢুকতেছি। অন্ধকার, খুবই অন্ধকারের ভিতরে। এই যে দেখেন আয়াতি পাকের ঘর, দেখেন দর্শক শ্রোতা, এখানে একটা পাকের ঘর, এই যে দেখতে পাচ্ছেন যে পাকের ঘরের পাশে এখানে আবার ছোট্ট একটি এটা কি ঘর? এখানে মানুষ কিভাবে থাকে? আল্লাহ আল্লাহ। দেখেন দর্শক, মানে কি বলবো, যারা বিদ্যমান আছেন তাদের কাছে বলতে চাই, আপনারা দেখেন আপনাদের আল্লাহ অনেক সুখে রাখছে, এরপর কিন্তু আপনাদের চোখে ঘুম নাই। কিন্তু দেখেন এই যে বোনটি, সে তার সন্তান নিয়ে মানবিক জীবন যাপন করতেছে। এটা কোনো থাকার মতো জায়গা বলেন আপনারা? এটা গোডাউনও বলে না মানুষ। এই পানির ঢাকনা দেখতে পাচ্ছেন, পানি ঢাকনা না ময়লা ঢাকনা? এটা হাউজের, মানে হাউজের পানির যে হাউস আছে হাউজের ঢাকনা, এবং পাশ দিয়ে কিন্তু দেখেন ময়লার যে টয়লেটের যে পাইপ সেটা কিন্তু দেওয়া, এবং এইভাবে করে একটা রুমের ভিতরে কিন্তু একটা কোনো কিছু নাই। রুমটা ভাড়া দেন কত?
2000।
মানে এই রুমটাও কিন্তু সে 2000 টাকা ভাড়া দিচ্ছে। আজকে তার স্বামী নাই এবং তার মা নাই, বাবা নাই, পৃথিবীতে কিন্তু কেউই নাই, শুধু কিন্তু তার এই সন্তানটা ছাড়া কিন্তু আর কেউ কিন্তু এই পৃথিবীতে নাই। দেখেন সে কিভাবে কষ্ট করে মানবিক জীবন যাপন করতেছে।
কষ্ট করছে উনি। আমাদের একসাথে ভাড়া ছিলাম আগে, ওনার স্বামী বাচ্চা আরো ছোট পেটে দিয়ে হালা চলে গেছে আমাদের সামনে। সবাই বলে যে ওনার বাচ্চা, আমি সেরিঙ্গে বাড়ি থেকে আসছি, সবাই বলে যে বাচ্চা চুরি করে আনছে, এগুলো তো ভুল ধারণা।
মানে দেখে আপনার খারাপ লাগে না?
হ্যাঁ খারাপ লাগছে, আমরা একসাথে ভাড়া ছিলাম, অনেক খারাপ লাগছে। এই যে মসজিদের লাইনে আমরা একসাথে ভাড়া ছিলাম, আমি কেবল 1 বছর ধরে এখান থেকে চলে গেছি, কিন্তু জানি না যে ওনার হাজবেন্ড বলছিল আসার কথা, আর আসেনি।
তো প্রিয় দর্শক দেখেন এক একজন এক এক রকম কথা বলতেছে। দেখেন একটা মা তার সন্তান নিয়ে কিভাবে কষ্ট করতেছে, কোনো ফ্যান নাই, উপরে যদি দেখায় উপরের অবস্থাও খুব খারাপ। মানে এইভাবে করে কিন্তু সে মানবিক জীবন যাপন করতেছে। আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা সবুজ বাংলা মিরপুর 11 নম্বর সবুজ বাংলা রোড যদি বলেন, সেখানে আসলেই কিন্তু তাকে পাওয়া যাবে। আপনারা যে যতটুকু পারেন আপনারা প্লিজ তার পাশে একটু আপনারা দাঁড়াবেন। আপনাদের সবার কাছে অনুরোধ করব, কিছু বলবেন দেশবাসীর কাছে?
বলবো দেশে বসে যদি আমাকে একটু সাহায্য করতে পারে, হয়তো আমি এই মাইয়াটা নিয়ে একটু ভালোভাবে চলতে পারবো।
তো প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন সবাই জানতে পারে যে গরিবের ঘরেও চাঁদের আলো জন্ম নেয়। তো যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এখন যদি দেশবাসী ভাবে যে গরিবের ঘরে চাঁদের আলো নেওয়া যদি অপরাধ হয়, বড় লোকের ঘরে তো মনে হয় কানা হয়, খোড়া হয়, ল্যাংড়া হয়, সেটাও তো আমি মনে করি সেটাও অপরাধ।
ওদিন কি হয়েছিল, কে ধরছিল আপনাকে?
ওদিনটা ডিবি ছিল, আমি তো জানি না। হ্যাঁ ডিবি মানে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ফুটফুটে বাচ্চা যেটা আসলে আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল হয়েছে, এবং এই যে গরিবের ঘরে চাঁদের টুকরা এটা বলে কিন্তু আসলে ভাইরাল হয়েছে। আসলে চাঁদের টুকরা, আপনারা দেখেন বাচ্চাটাকে, এই যে বাচ্চা, মূলত এই বাচ্চাকে নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেছে, কিন্তু উনি কিন্তু সম্পূর্ণ যে প্রমাণ যে ওনার যে নিজের বাচ্চা এবং উনি কিন্তু সেই টিকা কার্ড অনেক কিছু দেখেছেন না?
হ্যাঁ দেখাইছি।
তো আসলে ওদিন কি হয়েছিল, কে ধরছিল আপনাকে?
ওদিনটা ডিবি ছিল, আমি তো জানি না। হ্যাঁ ডিবি মানে আমি মেট্রো রেলে করে মহাখালী যাচ্ছিলাম, তো যাওয়ার সময় নতুন জায়গা থাকলে যেরকম হয় আর কি, মানুষ তো আপনি এক নতুন জায়গায় গেলে কি হঠাৎ করে চিনতে পারবেন? তো মেট্রো রেলে তো আমি জীবনে উঠি নাই, মানে হওয়ার পরে মেট্রো রেল হওয়ার পরে উঠি নাই, তা নতুন করে উঠছি। তো মেট্রো রেলের ই যে আগারগাঁও যে ডান পাশে খুলে এটা আমি জানি না। তো এতে উনি আমাকে সন্দেহ করছে, এই মানে আমি ভাবছে, উনি ভাবছে যে আমি বাসা থেকে বাচ্চা, দাদা অনেকে মা বাবা চাকরি করে, বাচ্চা বউদের কাছে থাকে না, তো সে ভাবছে মনে হয় ওই বাচ্চা নিয়ে রাস্তায় যে কোনো একটা ব্যবসা করতেছি। হ্যাঁ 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 এটা এরকম ভাবছে।
মানে অন্যের বাচ্চা নিয়ে ব্যবসা করতেছেন এরকম কিছু?
তা আমি আসলে তো মহাখালী যাচ্ছিলাম, ওনা আমার বাচ্চা নিয়ে আমি মহাখালী যাচ্ছিলাম।
তারপরে এক পর্যায়ে ওরা এটা আইসা তদন্ত করে, আমার বাসা পর্যন্ত আসে, আসে তদন্ত করে দেখে যে বাচ্চা আমারই, আমি টিকার কার্ড, আমার এনআইডি কার্ড আমি সব দেখাইছি, দেখেন। তাছাড়া যে আরো যদি প্রমাণ চাইতো আমি তাও দিতে পারতাম। তারপরে এলাকাবাসী জিজ্ঞাসা, হেরাও বলছে হ্যাঁ এই বাচ্চা ওনারই, ওনার কাছে থাকে। উনাকে আমার জন্ম থেকে ওরা এখানে দেখতেছে যে আমার বাচ্চা এখানে জন্ম নিছে, এখানে হয়েছে, এটা দেখতেছে। এলাকাবাসী এখনো আছে, আপনারা জিজ্ঞাসা পারেন।
তো অনেকে আবার ভাবছে হয়তো আপনি হয়তো কোথাও বাসায় কাজ করেন, বাসায় কাজ করার কারণে হয়তো বাচ্চা নিয়ে আপনি চলে আসছেন, এরকম কিছু,
চুরি করে নে, এরকম কিছু ভাবছে। মানে ওই যে ছবিটা পুশ করেছে ডিবি, সে ই ভাবছিল। আর হ্যাঁ ডিবির লোক এটা ভাবছিল।
মানে ডিবির লোক। তো আসলে বাচ্চার বাবা কোথায়,
বাচ্চার বাবা তো চলে গেছে। আমাকে এটা মনে করুন একবার পেটে আসলে সময় তখন ছিল, আবার আরে 27 মাস যখন, তখন আইসা এক মাস এখানে ছিল ঢাকা, এক মাস থাকার পরে চলে গেছে।
কতদিন আগে?
তারপরে থেকে আমার সাথে কোনো যোগাযোগ করে না।
তো আপনি আসলে কোথা থেকে আসেন, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ জেলায়।
ময়মনসিংহ জেলা। আপনার বাবা মা আছে?
না, বাবা মা নাই, ভাই বোনও নাই। আমার আপন বলতে আমার মার পেটে কেউ নাই, আমি একাই।
তো আপনি খালি আপনার বাড়ি চেনেন? আপনি
হ্যাঁ, আমি বাড়ি চিনবো।
বাড়িতে গেছেন আপনি?
হ্যাঁ,
তো আপনাদের বিয়েটা কিভাবে হলো, বিয়েটা কে দিল?
বিয়েটা হয়েছে মানে আমাদের সম্পর্ক করে বিয়েটা হয়েছিল।
আপনি কি করতেন,
মানে আমি আগে একটা চাকরি করছি, গার্মেন্টসে চাকরি করতাম।
কি চাকরি করতেন?
আমাদের বিয়েটা মানে ওনারা যে বাড়ি ময়মনসিংহে, আমাদের আর কি এমনি সম্পর্ক হয়ে বিয়ে।
মানে পাশাপাশি বাড়ি ছিল আপনার স্বামীর সাথে
পাশাপাশি না, আর কি ময়মনসিংহ জেলাইতেই।
ময়মনসিংহ জেলাতে। আপনি বড় হয়েছেন কোথায়?
আমি বড় হয়েছি আমার দেশের বাড়িতেই।
ঢাকা আসছেন কত বছর?
ঢাকার চেয়ে 27 বছর, মানে আমার মা মারা যাওয়ার পরে আমি ঢাকা এসে পড়ছি।
আর আপনার বাবা?
বাবা মারছে আপনার, আমি ঢাকা আসার পরে বাবা মারা গেছে, করোনার সময় বাবা মারা গেছে।
মানে বাবা মা দোনোজনে মারা গেছে, আপনার পৃথিবীতে কেউ নাই।
না, আমার পৃথিবীতে এখন কেউ নেই, শুধু এক।
এরপর আপনি বিয়ে শাদী বসলেন, পছন্দ করে ভালোবাসা করে সেই স্বামীর সঙ্গে সংসার, সেই স্বামীর কি আরো কোনো স্ত্রী আছে কিনা?
হুম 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 আছে একটা,
আপনি প্রথম না সে প্রথম?
সে প্রথম।
মানে আপনি দ্বিতীয় স্ত্রী ছিলেন।
হুম
তো এখন আপনার স্বামীর কোনো ধরনের আপনি খোঁজ খবর নেয় না, তো আপনি কিভাবে আপনার সন্তান নিয়ে চলতেছেন?
হুম এই সন্তান মনে করেন আমি ওরে ছোটবেলা থেকেই ওরে বাচ্চা মানে কুলে করে নিয়ে 7 দিনের পর থেকে কোলে করে নিয়ে মানুষের বাসায় কাজ,
মানে যখন আপনি প্রেগনেন্ট ছিলেন তখন আপনি কিভাবে, মানে বিভিন্ন মানুষের বাসায় কাজ করে করে আপনি আপনার জীবনটা চালিয়েছেন।
তখনও কাজ করছি, তখন করে করে চলছে। হ্যাঁ, এখন আমি ওভাবে চালাচ্ছি, মানুষের বাসায় কাজ করতেছি, করে করে চালাইতেছি।
এই বাচ্চা নিয়ে কাজ করতে পারেন?
হ্যাঁ, বাচ্চা নিয়ে কাজ করতেছি। মনে করেন ও তো মনে করেন ছোট থেকে অভ্যস্ত হয়ে গেছে যে না আমার মা তো এভাবে চলতেছে, এখন একটু অভ্যস্ত হয়ে গেছে, অনেক তো আগের মতো ই করে না। আর তারপরে জ্বালায় জ্বালায় ওরকম আর কি করে না।
তো এই যে গরিবের ঘরে আসলে চাঁদের টুকরা নেওয়া কি, এটা কি অপরাধ নাকি?
এটা যদি দেশবাসী ভাবে যে গরিবের ঘরে চাঁদের আলো নেওয়া যদি অপরাধ হয়, বড় লোকের ঘরে তো মনে হয় কানা হয়, খোড়া হয়, ল্যাংড়া হয়, সেটাও তো আমি মনে করি সেটাও অপরাধ। কারণ যদি গরিবের ঘরে আমার চাঁদ হয়ে যায়, অপরাধ হয়ে যায় আমার, আমি এতটুকু হয়রানি হতে পারি, তাহলে বড় লোকের ঘরে যখন কানা খোড়া ল্যাংড়া তারা কেমন হয়রানি হবো? মনে করেন আমার এই বাচ্চাটা নিয়ে আমি এখন বাসা থেকে বেরোতে পারি না, এমন একটা প্রজাই আমাকে নিয়ে গেছে, মানে আমি ওনার কি ক্ষতি করেছি? আমি শুধু এইটুকু চাই, আমি চাই যে আইনের লোক আমার পাশে এসে দাঁড়াক, যে
মানে আপনি সবাই সহায়তা চান।
হ্যাঁ সবাই আমার আইনের লোক আর দেশবাসী আমার পাশে এসে দাঁড়াক, যে আমি তার কি ক্ষতি করেছি, কি ক্ষতিটা করেছে যে উনি আমার এত বড় একটা ক্ষতি করলো। কারণ এই বাচ্চাটা মনে করুন আমি রাস্তাঘাটে নিয়ে বেরোতে পারি না, মানুষের কাছে আমার হাজারো প্রশ্নের উত্তর দিতে হয়, আমার নিজের বাচ্চা নিয়ে আমি কেন হয়রানি হবো?
সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারা দেখেছেন যে গরিবের রাজকন্যা, দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু সেই গরিবের রাজকন্যা এবং তার মা। আপনারা অনেকেই কমেন্টস করছেন যে আসলে এই মেয়ে তার না। তো আমরা সরাসরি চলে এসেছি সেই বাসাতে, যে বাসা তার মা এই রাজকন্যাকে নিয়ে থাকে, এবং এই সত্যি এই মেয়েটি কি তার কিনা বিস্তারিত থাকছে ভিডিওতে। আসলে আপা, একটি ভিডিও আপনার ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আসলে কিভাবে ভাইরাল হলো আর এই বাচ্চাটা কি আপনার কিনা একটু বলবেন, কিভাবে ভিডিও ভাইরাল হলো?
ভিডিওটা ভাইরাল হলো, মনে করেন আমি মহাখালী যাচ্ছিলাম, তো যাওয়ার পথে এক ভাই আমার সাথে ছিল। মেট্রো রেলে ওঠার সময় উঠছি, কিন্তু মেট্রো রেলে নামার সময় প্রথম আমি মেট্রো রেলে প্রথম উঠেছি, কিন্তু মেট্রো রেলতে আমি নামার জন্য দাঁড়াইছি, আমি বুঝতে পারি না যে মেট্রো রেলের ইটা আগারগাঁও গেলে ডান পাশে লিফটে ডান পাশে খুলে। তে ওই ভাই আমি বলতেছি যে লিফট এই মেট্রো রেলতে দাঁড়াইছে, তাহলে দরজাটা বাম পাশে দাঁড়াইছিলাম, আমি বাম পাশে দাঁড়াই রয়েছি, দরজাটা খুলতেছে না কেন? প্রায় কাপড় বললো, আপা লিফট তো ডান পাশে তো খুলছে দরজা, আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন, তো এই দিকটা নামা যাবে না। তাহলে আমাকে ওই ভাই ডিবি ভাই বললো যে চলেন তাহলে আমি নামাই দিই, এদিক দিয়ে আমি নামাই দিই, আপনি তো চিনতেছেন না, তাহলে আমি নামাই দিই। তো ভাই আমাকে হেল্প করছে, ওখানে হেল্প করে নামাই দিচ্ছে। নামাই দেওয়ার পরে ওরে 100 টাকাও দিছিল, আবার আমাকে মহাখালী বাসে উঠাই দিছিল।
আচ্ছা, তখন কি সে ছবি তুলছিল আপনার? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, তখন একটা ছবি তুলছিল, বললো আপনার বাবুর একটা ছবি তুলি। আর তখন বাবুর একটা ছবি তুলছিল।
আচ্ছা, বলেন আপনি।
তো না, যে কেউ বাচ্চারা আদর করে বাচ্চাদের ছবি যে কেউ তুলতে চায়, হয়তো আমি ভাবছি হয়তো উনি একটা ছবি তুলতে চাইছে, হয়তো বাচ্চারা কিউট দিকে একটা ছবি হয়তো তুলতে চাইছে, কিন্তু উনি যে ফেসবুকে এমন আপলোড দিবে এমন করবে তা আমি বুঝতে পারি নাই।
আচ্ছা
এই ছবি তোলার পরে উনি ফেসবুকে ছাড়ছিল বলে
আচ্ছা, ছবি ছাড়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে ভাইরাল হয়ে যায়। আপনি কখন জানতে পারলেন যে আসলে আপনার ছবিটা ভাইরাল হয়েছে?
ভাইরাল হয়ে যায়। এটা আমি যখন আমার বাসায় আসি, বাসায় আসার পরে মনে করেন উনি আমার বাসায় আসছিল, আমার সাথে ওই ডিবি ভাই বাসায় এসে তদন্ত নেয়। তদন্ত নেওয়ার পরে অনেক তদন্ত নেওয়ার পরে আমি যেখানে কাজ করি সেখানে যাই, সেখানে যাওয়ার পরে আমি
মানে পরবর্তীতে যখন আপনার ম্যাটেরিয়াল দেখা হয়েছিল, পরবর্তীতে আপনার বাসায় আসে ছবি ভাইরাল হওয়ার পরে।
হ্যাঁ ছবি ভাইরাল হওয়ার পরে উনি ওনার সাথে আমার 10 নম্বর দেখা হয়, মানে দেখা হলে ওইখান থেকে উনি আমার বাসায় আসে, আমাকে বলেন আপনার বাসায় তো যেহেতু ভাড়া নিয়ে ঝামেলা চলছে, তাহলে চলেন আমি আপনার মীমাংসা করে দিই।
আচ্ছা
এই কথা বলে উনি আসে, এসে আমার সব তদন্ত করে, করার পরে দেখে যে না বাচ্চা আমারই। তদন্ত করে আমার এনআইডি কার্ড দেখছে, আমার বাচ্চার টিকার কার্ড দেখছে, দেখার পরে সে নিশ্চিত হয়েছে যে এই বাচ্চা আমার।
নিশ্চিত হয়ে তারপরে আমি যেখানে কাজ করি সেখানে গেছি, সেখানে যা নিশ্চিত হয়েছে যে বাচ্চাটা আমার, মানে এলাকাবাসীর কাছ থেকেও নিশ্চিত হয়েছে যে বাচ্চাটা আমার।
আচ্ছা, এই যে ছবি ভাইরাল, একটু বলি, ছবি ভাইরাল হলো এবং আপনার ভিতরে কোনো সমস্যা হয়েছে কিনা? যেহেতু ছবি ভাইরাল হয়ে গেছে, আপনার কোনো সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ, আমার ভিতরে আমার সমস্যা বলতে ভাই, ছবিটা ভাইরাল হওয়াতে আমার একটু রিস্ক হয়েছে যে মনে করুন আমি বাচ্চাটা বাসা থেকে নিয়ে বের হতে পারতেছি না, কারণ যে কোনো সময় আমার এই বাচ্চাটা মনে করুন আমার হাত ছাড়া হইতে পারে।
আচ্ছা,
আমার মনে একটা ভয় থাকে যে আমার বাচ্চাটা আমার বুক খালি হয়ে যাবে। আমি তো কোটি টাকা চাই না, আমি আমার বাচ্চা চাই।
এই যে
আমি শুধু এটুকু চাই যে আমার বাচ্চাটা আমার বুকে থাক। আমি কোটি টাকা চাই না কারো কাছে, শুধু আমার বাচ্চাটার সেফটি দেখ, যে আমি বাচ্চাটা আমার বুকে থাকে, এরকম একটা সেফটি আমাকে সবাই দেখ।
আচ্ছা, আপনি কি এখন মানে আশঙ্কার ভিতরে আছেন বা কোনো টেনশন আছেন যে আপনার এই বাচ্চা নিয়ে যেতে পারে এমন কিছু?
হ্যাঁ হ্যাঁ, এমন কিছু। আবার আমাকে ডিবি হুমকি দিয়েছিল যে ওইখানে মানে আমার কাজ করে যেখানে এখানে আপনাকে থানায় দিয়ে দেবো। আমি বলছি, আমি অপরাধটা কি করলাম? আমার অপরাধটা না জানলে তো আমি থানায় যাবো না, কারণ আমার অপরাধটা কি? আমি বাচ্চাটা আমার গর্বে করে চাঁদ জন্ম নেওয়া কি অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে তাহলে এরকম শত শত মা আছে যে গরিবের করে সুন্দর বাচ্চা জন্ম নেয়, তাহলে তারাও তো অপরাধী আমার মতো। যদি আমি সুন্দর বাচ্চা দিয়ে অপরাধ করে দিই, তো এটা উপর আল্লাহ আমার অপরাধী বানাইছে।
আচ্ছা, এই যে আপনাকে ডিবিতে নিয়ে বাচ্চা নিয়ে যেতে চাচ্ছে বা ডিবিতে, এটা কখন বা কোন থানা থেকে বা আসছিল ডিবি?
ডিবিটা কোন থানা থেকে আসছে ভাই আমি তা বলতে পারি না।
সে কি সত্যি সত্যি কি প্রশাসনের লোক?
পর্যায়ে বলছিল যে আমি ডিবি, তাই আমি এই কথাটা বলছিল, কিন্তু সে আইনের লোক কিনা নাকি বাহিরের লোক তা আমি বলতে পারবো না, কিন্তু
আচ্ছা, পরবর্তীতে সে চলে গেছে।
হ্যাঁ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।